মোশারফ চৌধুরী হ্যালো एवरीवन वेलकम ব্যাক টু মাই রেগুলার পডকাস্ট সোশ্যাল সাথে আছে আমি নুপুরা হাসান আজকে আমাদের যে গেস্ট তিনি একজন অসাধারণ শিল্পী অভিনয়ের মঞ্চ থেকে ওটিটির আলো তিনি যেন এক জীবন্ত টাইম ট্রাভেলার কখনো বন্ধনের নির্ভরযোগ্য চরিত্র কখনো অনুলৌকিকের দ্বিখণ্ডিত বাস্তবতা সব চরিত্রেই ঢুকে যাওয়াতেই যেন তার মুন্সিয়ানা পরে উৎসব এসেছে এখন পর্যন্ত উৎসবের টিকিট পাওয়া যাচ্ছে না এই ব্যাপারটা কিভাবে দেখছেন আমি তো খুবই উপভোগ করছি মানে আমাদের সিনেমার একটা উৎসব চলছে গত দুই ঈদ ধরেই আমি নিজেও তিনবার চেষ্টা করার পরে টিকিটটা পেয়েছি দেখার জন্য তো জিনিসটা খুবই উপভোগ করছি উৎসব নিয়ে যখন কাজ করেছেন তখন কি ধারণা ছিল যে এই কাজটা আসলে এত মানুষের কাছে পৌঁছাবে সত্যি কথা বলতে কি আমি সেদিন আমার ডিরেক্টর যে তারিম তাকে বলেছি যে আমার একেবারে ধারণা বাইরে ছিল যে দর্শকরা এতটা গ্রহণ করবে গ্রহণ করবে সেই বিশ্বাস আমার ছিল যেহেতু কন্টেন্ট আমি জানি কন্টেন্ট জোর আছে ডিরেক্টর আমার খুব প্রিয় ডিরেক্টর তানিমিনুর বাট এতটা এটা খুবই অভাবনীয় লেগেছে উৎসবের সবচেয়ে মানে সেটে এরকম কোন দৃশ্য বা আপনার কোন মোমেন্ট আছে যেটা এখন মনে পড়লে মনে হয় মানে থাকে না কিছু মোমেন্ট আসলে শুটিং এর মুহূর্ত পরে জিজ্ঞেস করে হুট করে মনে আসে না আমার ক্ষেত্রে আর কি আর উৎসবে শুটিং আমি করেছি একদিন যেহেতু গেস্ট অ্যাপেন্স করেছি আমি ওইটা খুবই আনন্দময় একটা মুহূর্ত ছিল যেহেতু আমার কোয়ার্টিস ছিলেন জাহিদ ভাই জাহিদ হাসান ওনার সঙ্গে আমি সবসময় উপভোগ করি ওনার সাথে সহ অভিনেতা আমি ছিলাম তো খুবই উপভোগ একটা সময় কেটেছে আড্ডা এবং কাজের মধ্যে এই ঈদে উৎসব হলো গত ঈদে বরবাদ তুমুল আলোচনায় ছিল সেখানে মেগাস্টার সাকিব খান ছিল সেই কাজের অভিজ্ঞতা যদি শেয়ার করতেন অভিজ্ঞতা অসাধারণ কারণ ওনার সাথে প্রথমে কাজ করেছি আমি তো দর্শক হিসেবে তার ভক্ত ছিলাম সরাসরি যখন কাজ করতে গেলাম সেটা একটা অসাধারণ অভিজ্ঞতা আমি আসলে বলবো কারণ অ্যাজ এন সিজ ট্রিভেন্ডাস অসম্ভব বিনয় একজন শিল্পী কত বড় শিল্পী আসলে বোঝা যায় ওনার বিনয় তো সাকিব খানের সাথে আমি সেই অভিজ্ঞতাটা হয়েছে এই পর্বত অনেক বড় বাজেটের একটা মুভি ছিল আপনি তো অনেক কাজ করেছেন আপনার কি মনে হয় বড় বাজেটের মুভিগুলো কি একটু কিছুটা আলাদা সবকিছু থেকে হয় যে কারণে সেটা আসলে সবার কাছে পৌঁছে যায় হ্যাঁ একটু তো আলাদা করে দেয় কারণ তখন যখন আমরা স্ক্রিনটা দেখি স্ক্রিনের মানটা অনেক বেড়ে যায় আসলে কারণ সেই ব্যাপক আয়োজন সবকিছু মিলিয়ে যেমন দেশের বাইরে অনেকখানি একটা শুট করা হয়েছে সেটার একটা ইম্প্যাক্ট তো স্ক্রিনে থাকে আসলে আচ্ছা সাকিব খানের সাথে সেটা কোনো মজার স্মৃতি যেটা বলতে চান এই কথা معناتা হচ্ছে আচ্ছা আমি চলে যাই আপনার বেরে উঠায় আপনার বেরে ওঠা আমরা জানি ময়মল সিং সেখানে আপনার দাদার নাকি সিনেমা হল ছিল সেই সিনেমা হল থেকেই কি আপনার অভিনয়ে আসার ইচ্ছে এসেছে অভিনয় আসাটা আমার আসলে হুট করে একেবারে কাকতালি হবে বাট এখন যখন আমি বিশ্লেষণ করি আমার ধারণা যে ওই সময় বীজটা বপন হয়েছিল আমার ভিতরে আসলে অভিনয় কারণ তখন আব্বু আমার সাথে রেগুলার সিনেমা হলে যেতাম মানে একটা যে কোনো উৎসবেই আমাদের সিনেমা ছিল আমাদের জন্য একটা উৎসব আসলে তো সিনেমা দেখার প্র্যাকটিসটা সেখান থেকেই হয়েছে আমার পরবর্তী দেশে বিদেশে আরো ছবি দেখেছি ধীরে ধীরে হয়ে গেছে আসলে আমরা জানি আপনার আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং এ পড়েছেন তো সেই সময় পড়াশোনার পাশাপাশি অভিনয়টাকে কিভাবে আসলে ধরে রেখেছেন পড়াশোনার পাশাপাশি আসলে আমি অভিনয় করিনি কারণ আমি যখন ডিসিশন নিয়েছি আমি অভিনয় করবো তখন পড়াশোনাটা আমি ছেড়ে দিয়েছি আসলে আচ্ছা মানে এটা আমি কাউকে এনকারেজ করবো যে পড়াশোনা ছেড়ে দিতে বাট ওই বয়সে ওইটাই ডিসিশনটাই আমার কাছে ঠিকঠাক লেগেছিল তো সে আমি চিন্তা করেছি আমি প্রফেশনাল অ্যাক্টর হব

তার পরে কিছু চিঠি লেখালেখিতে যোগাযোগটা ছিল পরবর্তীতে আর কোনো যোগাযোগ নেই উনি কোথায় আছেন জানি না নিশ্চয়ই আল্লাহ ওনাকে ভালো রেখেছেন যেখানে আছেন যদি কোনো কারণে উনি অনুষ্ঠানটা দেখে থাকেন তো আমি ওনার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উনিশশো পঁচানব্বই সালে আপনি নাগরিক নাট্য সম্প্রদায় যোগদান করেছেন প্রথম দিকে আসলে কি রকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন প্রথম দিকে আসলে খুব একটা চ্যালেঞ্জের মুখোমুখি হইনি কারণ পুরো বিষয়টা ছিল আমার যে কারণ নাটক বা অভিনয় অভিজ্ঞতা আমার ছিল না মঞ্চের কোনো অভিজ্ঞতা আমার কাছে ছিল না সো সেই শেখার আমি পেয়েছি আসলে জামান নূর ওনাকে পেয়েছে আলী জাফরকে পেয়েছি যারা থেকে আমি একদম হাতে কলমে শিখেছি পাঁচ আমার বেড়ে ওঠা কোনাদের কারণে হয়েছে হায়াত ভাইকে পেয়েছি যুবতানে খালেদ খানাকে পেয়েছি সো সেই জায়গা আমরা অশেষ কৃতজ্ঞতা জায়গা রয়ে গেছে আসলে নাগরিক নাট্য সম্প্রদায়তে তার পরবর্তীতে আমরা দেখি আপনার প্রথম নাটক এসেছে ঘোর যেটা গাজীর আকায়াতের উৎসাহে এসেছে হ্যাঁ এটা ওনার লেখা নাটক আর নির্দেশনা ছিলেন আমাদের লাভ ভাই সালাউদ্দিন আর তখনকার অভিজ্ঞতাটা কেমন প্রথম নাটক নার্ভাসনেস কেমন ছিল বা সেই সময় আসলে কিরকম প্রথম নাটকটা আসলে আমাকে জোর করে করেছে রাকায়ত ভাই আমার কোনো ইচ্ছে ছিল না কারণ আমি একেবারেই নতুন রাকায়ত ভাই আমাকে যখন অফারটা করলেন স্ক্রিপ্টটা আমি আগে থেকে জানতাম কিন্তু রাকায়ত ভাই তো আমাদের রেগুলার যোগাযোগ হতো এবং কাজকর্ম নিয়ে আড্ডা হতো অনেক এক্সপেরিমেন্টাল কাজ আমরা রাখার ভাই ড্রয়িং বসে করেছি আমি আমার আরেক বন্ধু লেখক পান্থ আর আমরা সবাই একসাথে কাজ করতাম উনি যখন আমাকে অফারটা করলেন তখন বলেন রাখা যাবে পারবো না কারণ আমি একেবারে বিন্দু মতো কনফিডেন্স আমার নেই অভিনয়ের প্রতি আমি এখনো ওই জায়গায় যাইনি তো রাখাতে বলে তুই আমার উপর ভরসা রাখ কোন সমস্যা হবে না তো ওনার ভরসা রেখে কাজটা করেছি আর হয়ে গেছে আপনার জীবনে গাজী রাকায়তের ভূমিকা কতটুকু অনেকখানি আমার ক্যারিয়ার শুরুই আছে ওনার হাত ধরে আসলে ওই শুরুটা না হলে হয়তো আজকে এই জায়গায় আসা হতো না পরবর্তীতে দুই হাজার চার সালে দেখি আপনার প্রথম মুভি আসে জয়যাত্রা তো ওই তো নাটক থেকে সিনেমা একটা তো ট্রানজিশন মোমেন্ট থাকে সেটা কিভাবে আসলে ফেস করেছেন বা কি কি প্রস্তুতি নিয়েছিলেন প্রস্তুতি তো এক ধরনের অভিনেতার যে প্রস্তুতি থাকে সেটা নিতে হয়েছে বাট ওইখানে কাজ করাটা ছিল আমার এক ধরনের ওয়ার্কশপ আসলে কারণ এক হচ্ছে তো অভিনয় ডিরেকশন আমার অসম পছন্দের নির্দেশক উনি ওইখানে আবার সহশিল্পী ছিলেন ফরিদি ভাই তারিক ভাই হাকিম ভাই বিপাশা আপা শামসুমন ভাই সো ওইটা আমার একটা ওয়ার্কশপ ছিল আসলে এত গুণী অভিনেতার সমাহার সেখানে ছিল তো দ্যাটস ভেরি ইন্টারেস্টিং একটা সময় আপনি কাজের কাজ কম আসার জন্য হতাশায় ভুগছিলেন আপনি সেটা নিয়ে কথাও বলেছেন এবং পরবর্তীতে সেখান থেকে আপনি ফিরে এসেছেন ওই সময়টা আসলে কি কিভাবে গিয়েছে এবং নিজে কিভাবে আসলে মোটিভেটেড রেখেছেন হতাশার তো অবশ্যই ছিল বাট আমার বিশ্বাস ছিল দিন হয়তো ফিরবে আমি লেগেছিলাম সেটার ফলটাই হয়তো আমি পরবর্তীতে পেয়েছি আসলে আর কিছুটা আমার ভাগ্য আমাকে সাহায্য করেছে সেটা অনস্বীকার্য যদি না ফেরা হতো তাহলে অন্য কি করা হতো কখনো ভাবিনি আসলে ফিরতে চেয়েছি আচ্ছা আমরা অনুলৌকিকে চলে যাই সেইখানে আপনার একটা বিশ মিনিটের লং লং সিন আছে তো সেইটা কিভাবে পুল অফ করেছেন এটা না আসলে এই উত্তরটা অনেক জায়গায় দিয়েছে এটা আসলে হয়ে গেছে এটার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই সেকেন্ড টাইম বললাম আমি আবার করতে পারবো কিনা আমি জানি না আসলে কারণ এক তো হচ্ছে লম্বা সংলাপ তারপর হচ্ছে সব তথ্য নির্ভর সংলাপ ওটা যে ইম্প্রোভাইজ করে আমি বানিয়ে বলবো সেটা কোনো সুযোগ সেখানে নেই আমার কোনো কোয়ার্টিস আমার সামনে নেই আমাকে মোটামুটি হাত পা বেঁধে একটা চেয়ারে বসিয়ে দেওয়া আছে বলা হয়েছে অভিনয় করতে এরকম একটা সিচুয়েশন বাট আই এনজয় পরবর্তীতে আরো এনজয় করেছি যখন দর্শকের রিয়াকশন আমি মানিতেও কিন্তু দর্শক তুমুল ভাবে গ্রহণ করেছে আপনার অভিনয় সেটা রায়হান রাফির করা সেইখানে আপনি ট্রান্সজেন্ডারের অভিনয় করেছেন এই তো শিফটিং ক্যারেক্টার শিফটিং তো আপনাদের সবসময় করতে হচ্ছে বাট ট্রান্সজেন্ডার একটা খুবই ইম্প্যাক্টফুল চরিত্র আমার মনে হয় এটা কিভাবে করেছেন পুল অফ করতে কতটুকু এটার ফুল ক্রেডিট আমি দেবো রায়হান রাফিকে কারণ শুরুতে আমি আসলে নিজেও কনফিউজ ছিলাম কতটা আমি করতে পারবো চরিত্রটা আসলে কারণ এই ধরনের চরিত্র এর আমি করিনি এখানে অসম্ভব আমাকে হেল্প করেছে আমাদের যে কস্টিউম ডিজাইন বা লুকটা সেট করেছেন তুরিন এই দুইজনের কৃতিত্বে আসলে আমি পার পেয়ে গেছি আমরা বরবাতে ফিরে যাই সেখানে আমরা জানি যে ইলোরা স্টুডিওতেও সেখানে হচ্ছে গিয়ে শুট করা হয়েছে তো সেই জায়গার কাজের প্যাটার্ন আর আমাদের দেশের কাজের প্যাটার্ন নিয়ে যদি একটু বলতে বলতাম প্যাটার্ন এর যে মূল পার্থক্য যেটা বলবো সেটা যে প্রফেশনালিজম হুম হুম হাইলি প্রফেশনাল তো সেই জায়গাটা আমি খুব এনজয় করেছি মানে সময় মানে একদম সেই সময়টাই কাজটা করতে হবে যার ডিপার্টমেন্ট একটা আলাদা করা আছে সো সেখানে কোনো কনফিউশন নেই ওখানে আমাকে গিয়ে শুধু অভিনয়টা করলেই হচ্ছে আপনি অনেক বছর ধরে কাজ করে যাচ্ছেন নব্বই দশক থেকে তো নব্বই দশকে যখন নাটক করতেন সেই সময়কার আর এখনকার নাটকের কি রকম আলাদা আলাদা একটা দিক তো প্রযুক্তিগত যেটা সেটা নানান এখন চলে এসছে ক্যামেরা চেঞ্জ হয়ে গেছে ফরমেট চেঞ্জ হয়ে গেছে তো প্রযুক্তি জায়গা থেকে আমরা অনেকখানি এগিয়েছি জায়গা থেকে বলবো এই মুহূর্তে আমরা যথেষ্টই অন্য ধরনের কাজ দেখতে পাচ্ছি বা করতে পারছি আচ্ছা কিন্তু তখনকার নাটকের কি কি জিনিস আপনার মনে হয় এখনো প্রাসঙ্গিক কন্টেন্ট কন্টেন্ট কারণ ইউটিউবে গিয়ে আমি নিজেও তো এখনো পুরোনো নাটকগুলো দেখি যে হুমান আমের যে নাটকগুলো আছে সেগুলো এখনো একই রকম লাগা আমাকে দেয় সো সেটাই বলবো আর কি এরপরেও না এখনকার কিছু ফ্যান আছে যারা বলে যে নব্বইয়ের দশকের মতো আসলে নাটক বা কন্টেন্ট বানানো হচ্ছে না আপনি সেটা কিভাবে দেখেন

পাশাপাশি আমরা যদি মুভির ক্ষেত্রে চলে যাই বলা হচ্ছে যে আমাদের যে বড় বাজেটের মুভিগুলো বা ব্যবসা সফল মুভিগুলো এগুলো কোনো না কোনো ভাবে আমরা বাইরের অন্য দেশের হচ্ছে গিয়ে কিছু সিন আনছি বা কিছু আইডিয়া আনছি আমি সেগুলো বুঝা যাচ্ছে তো এই যে মুভিগুলো যে মৌলিকতা হারাচ্ছে সেই ব্যাপারে আপনার কি মতামত না এটার উল্টো উদাহরণ কিন্তু আছে যে বড় বাজেট বলবো যদি খুব কম বাজেটের বড় বাজেটের না উৎসব কিন্তু ঠিক আছে তারপরে কিন্তু সেখানে মৌলিক কথা আছে এবং দর্শক সেটা কিন্তু গ্রহণ করেছে সেই এক্সাম্পল তো সামনে এখন আছে তার পাশাপাশি যে এই যে আমরা মৌলিকতা হারাচ্ছি বলে কথা উঠছে এই ব্যাপারটা আসলে কিছু কিছু হয়তো হচ্ছে বাট আমি মনে করছে যে মৌলিকতা কথা হারাচ্ছে বরং আমরা আমাদের নিজস্বতা নিয়ে অনেক ভালো ভালো কাজও হচ্ছে সেটাও সত্যি বলা হয়ে থাকে অনেক প্রতিভাবান অভিনয় শিল্পী এখন কাজ করার সুযোগ কম পান কেননা কিছু কিছু মানুষ বা আছে যারা রিলস এর ভিউ লাইক এইগুলো দেখে হচ্ছে তারা অভিনয় কাজের সুযোগ পান সো এই ব্যাপারে আপনার কি মতামত এই ব্যাপারে আমি কিছু বলবো বিষয়টা আমি আসলে বুঝি না আমি একমাত্র আমি আমার কাজটা বুঝি আমি চাই আমার কাজটা সত্য সাথে করতে কারণ মার্কেটিং আমি বুঝি না সেটা আমি কিছু বলতে চাইছি আচ্ছা অ্যাওয়ার্ড শোতে নাকি প্রকৃত যোগ্যতা না বরং লবিং এর মাধ্যমে অ্যাওয়ার্ড পাওয়া হয় আপনি কি বলতেন আমি নিজে চোখে তো সেরকম দেখি না আর যে অ্যাওয়ার্ড আমি পেয়েছি আমি লবিং ছাড়াই পেয়েছি আমি জানি বর্তমান সময়ে যারা অভিনেতা অভিনেত্রী হতে চায় তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চান আমি পরামর্শ দা কেউ না আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স কে বলতে পারি যদি লেগে থাকে ভেতরে যদি অনিস্ত্রি থাকে সে তার রাস্তা খুঁজে হবে আচ্ছা অনেকেই বলে অভিনয় শিল্পী সংঘ নির্বাচন শিল্পীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে আহ এটা কি হয়তো ইলেকশনে যখন চলে সেই মুহূর্তে হয়তো একটা বিভেদ তৈরি হয় যে আহ একজন আর একজনের বিপরীতে দাঁড়াচ্ছে কিন্তু যখন আবার কাজ করতে আসি আমরা যখন কাজ করি তখন এদের পরিবারের মতো আমরা কাজ করি সো এখানে বিভেদের কিছু আমি দেখি এবারে রিদে দীপ্তদেতে হাইড এন্ড ওয়েব ফিল্ম এসেছে সেখানে আপনি কাজ করেছেন ওই ফিল্মটার গল্পটা অনেকটা সংবেদনশীল তো সেইখানে কাজ করার অভিজ্ঞতা বা সংবেদনশীল গল্প নিয়ে যখন আপনি কাজ করেন সেটার এক্সপেরিয়েন্স যদি আমাদের বলতেন হ্যাঁ এটা সত্যি যে অসম্ভব সংবেদনশীল একটি গল্প নিয়ে কাজটা করা হয়েছে এবং যে চরিত্র আমি করেছি আমার দৃষ্টিতে সেটা খুব ইন্টারেস্টিং যে জন্য আমি করেছি আর কি এবং

আর দেন একটা স্ক্রিপ্ট পড়লে তার সঙ্গে একটা চরিত্রের আদল আমরা দেখতে পাই মাথার ভিতরে ঘুরতে থাকে বিষয়টা আর আমি খুব মেথোডিক্যাল অ্যাক্টার না যে খুব ডিজাইন হয়ে আমি অ্যাক্টিং করি নট দ্যাট আমি বেসিক্যালি আমার ইনস্টিং দিয়ে কাজ করার চেষ্টা করি সো আমি সেটে গিয়ে তারপর ডিরেক্টরের সাথে শেয়ার করে তার গাইডেন্স নিয়ে কাজটা করি বেসিক্যালি আমি ডিরেক্টর অ্যাক্টার আচ্ছা এইবার চক্কর এসেছে হয়েছে চোরকিতে আমিও দেখেছি আমি আমার কাছে মনে হয়েছে যে এই যে নিজের মধ্যে একটা কিউরিসিটি ধরে রাখা সেই চরিত্রটা ছিল আপনার চর্কিতে যে একটা কিউরিসিটি ধরে রেখেছিলেন দর্শকদের দর্শক যেন কিউরিয়াস থাকে তো সেটা কিভাবে আসলে ধরে রাখে ওইটাই আমার জন্য চ্যালেঞ্জ ছিল দর্শকে কিউরিয়াস করে রাখা বাট সেখানে সুবিধাটা হচ্ছে কি স্ক্রিপ্টেই সেই স্ট্রেংথটা ছিল স্ক্রিপ্টেই ওইভাবে ডিজাইন করা আছে সো আমার জন্য অ্যাক্টিংটা অনেক ইজি হয়ে গেছে আসলে আমরা এখন আমাদের পরবর্তী সেগমেন্টে চলে যাব গুগল মামা জানতে চাই গুগল মামা আপনার কাছে কিছু জানতে চায় সো আপনার आंसर তো হবে ঠিক আছে দেখি মামা কি বলে নিজেকে সত্যিকারের সুপারস্টার মনে হয় যখন কখনোই মনে হয় না বিনয় দিনার যতবার শ্রীমঙ্গল যান ততবারই ভাবেন আবারও যেতে চাই যেভাবে বিজড়িকে প্রথমবার প্রপোজ করেছিলেন ফ্যামিলি সিক্রেট বলা যাবে না ওয়েব সিরিজে কাজ করতে একটু বোল্ড হতে হয় কারণ কারণ কন্টেন্ট গুলো বোল্ড থাকে আপনার প্রিয় বইয়ের প্রিয় লাইন সৈয়দ শামসুল হক এর ঈর্ষার একটি লাইন আমার প্রিয় জীবনের প্রতারণা শিল্পে ছায়া ফেলে সাধারণ শুটিং এর সেই দিনের কথা যা ভাবলে এখনো লজ্জা পান না লজ্জা পাওয়ার মতো কিছু করেছে বলে এই মুহূর্তে মনে পড়ছে না কিছুই করেননি লজ্জা পাওয়ার মতো কিছু না থাকে না এমবারেসিং মোমেন্ট ওটা বললে তা আবার এমবারেসড হবে বাদ কাছে সংসার জীবন সুখের তখনই হয় যখন যখন সুখী হই সংসারে অসাধারণ সবচাইতে পছন্দের মুহূর্ত পরিবারের সাথে কাটানো মুহূর্ত অপছন্দের মুহূর্ত অপছন্দের মুহূর্ত সেরকম কিছু না আমি যেটা বেসিক্যালি ট্রাই করি অপছন্দের মুহূর্ত সেটাকে পছন্দের মুহূর্তে পরিণত করার জন্য জীবনের প্রথম প্রেম কখন এসেছিল স্কুলে থাকতে সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ রিভিউ পেলে সেটা যদি লজিক্যাল হয় তাহলে সেটা আমি অ্যাকসেপ্ট করি অসাধারণ এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী সেগমেন্টে যেটা হলো চিপচ্যাট

ক্যামেরার পেছনে এমন কোন ঘটনা বলেন যা আজও কাউকে বলেন এটা বলতে হবে ক্যামেরার বা পেছনের ঘটনা যেটা কাউকে আজ বলিনি কাউকে বলেছি কিনা মনে করছে না একটা ঘটনা বলতে পারে আমার জীবনের প্রথম যে অটোগ্রাফ যেটা দিয়েছিলাম সেটা ছিল হচ্ছে শিল্পকলা একাডেমিতে একটা পেন্টিং এক্সিবিশন হচ্ছিল তো হঠাৎ করে একজন এসে বললো তখন মাত্র গোডটা রিলিজ হয়েছে আমার বিটিভিতে এসে বললো ভাই আপনার নাটক আমি দেখেছি আমি আপনার ভক্ত অসম্ভব লেগেছে আপনার কাজটা আমি আপনার একটা অটোগ্রাফ নিতে চাই তাই বললো আপনি আমার সাথে একটু সাইডে আসেন ভাই কেন বলেন আমি আপনি আমাকে অটোগ্রাফ দেন বলছে কেন আমি সে জীবনে প্রথমে কাউকে অটোগ্রাফ দিচ্ছি সে আমি আমার থেকে অটোগ্রাফ নিয়েছে ইন্ডাস্ট্রিতে এমন একজনের নাম বলেন যাকে দেখলেই বলতে ইচ্ছে করে ভাইরে অভিনয়টা শেখো আগে এরকম কেউ নেই কারণ আমি নিজেই এখনো শিখছি এটা সম্বন্ধে আমি নিজেকেই বলি আসেন কোন প্রশ্নেরই উত্তর না কেন মনে হয় না ওকে কোন ধরনের পরিচালকের ফোন আসলে আপনার মন বলে ধর আবারও ফোন দিচ্ছে বলা যাবে বললে মনে বিপ্রত হবে ফ্যামিলিতে আপনার ও বিজুরির মধ্যে কে বেশি ডোমিনেটিং আহ কারণ আমি দমনেটে হতে পছন্দ করি ডার্স ওকে বইয়ের সাথে ঝগড়া হলে কি করেন ঝগড়া করে না তো কারণ ও এক তরফ কথা বলে আমি শুনি দুজন করলে সেটাকে ঝগড়া বলে আপনার চোখে বাংলা সিনেমার নেক্সট সুপারস্টার কে এই মুহূর্তে যিনি আছেন আমি তার কথাই বলবো আসলে মেগাস্টার শাকিব খান টিকটক স্টারদের নিয়ে এক কথায় যদি কিছু বলতেন যেটাই করো মাথায় রেখো যে এটা সমাজের জন্য কতটা মঙ্গলজনক ঠিক আছে এখন একটা মজার সেগমেন্টে যাব সেটা হচ্ছে কে সেরা আপনার চোখে বলতে হবে আপনাকে বলতেই হবে চঞ্চল চৌধুরী চৌধুরী মোশারফ না এইটা ডাবল করা যাবে না এটা একজনের নামই বলতে হবে ফজলুর রহমান বাবু না শহীদুজ্জামান জামান সেলিম শহীদ সেলিম নিশো কিন্তু সেটা আমি শ্রদ্ধা রেখে বলছি একেবারেই

এখন আমরা চলে যাচ্ছি আমাদের স্পেশাল সেগমেন্টে যেটা হচ্ছে দুষ্ট কোকিল জানতে চায় মানে হচ্ছে আপনার ফেসবুকে অনেকেই আছে যারা আপনাকে অনেক কমেন্ট করে কিন্তু আপনার রিপ্লাই দেওয়ার সময় হয় না আজকে তাদেরকে রিপ্লাই দেবেন প্রথম প্রশ্ন উৎসবের পোস্টারে একজন কমেন্ট করেছে চইতে আপনার আপনাদের আর কোন নতুন সিরিজ আসছে না অনেকদিন আপনাকে মোশারফ মোশারফ হোসেনকে চঞ্চল চৌধুরী এদেরকে দেখি না উম অনেকদিন আসছে না সেটা সত্য কথা দু একটি প্রযোজিত কথা চলছে হয়তো শীঘ্রই আমাকে দেখতে পাবে পরবর্তী কমেন্ট ব্লেস হিম যাক উনার জন্য তোমাকে পাওয়া গেছে অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে অ্যান্ড আমি লাকি তোমার মতো একজন কোয়ার্টিস্ট পেয়ে শ্রাবন্তী লিখেছেন আমার অসম্ভব পছন্দের কোয়ার্টিস্ট অসম্ভব পছন্দের মানুষ শ্রাবন্তী এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি এখানে যে আমার পাশে আছে সে হচ্ছে আমার বন্ধু সুজন ও কানাডা থেকে কিছুদিন আগে দেশে এসেছিল তখন আমাদের বেশ কিছু মজার আড্ডা হয়েছিল ওই সময় তোলা আর শ্রাবন্তী যেটা লিখেছে সেখানে শ্রাবন্তীকে আমি বলতে চাই আমিও লাকি তোমার মতো একজন পয়টিস পরবর্তী কমেন্ট তোর আর আমার বন্ধুত্ব হলো বন্ধুত্বের ডেফিনেশন নিঃস্বার্থ বন্ধুত্ব বন্ধু মানুষের অনেকগুলো লাগে না এরকম একটা থাকলেই এক জীবন পার করে দেওয়া যায় বেঁচে থাকিস ভালো হবে আরো অনেক অনেক উপরে উঠতে হবে সুজনকে আমি আজকে এই প্রোগ্রামের কথা বলতে চাই ও যে কথাটা বলেছে আহ এরকম বন্ধু থাকলে আসলে সেই বন্ধু জীবন পার করা যায় আপনি নিঃসন্দেহে অনেক ভাগ্যবান তাহলে অসম্ভব ভাগ্যবান পরবর্তী কমেন্ট পুরাই রামগোপাল ভার্মা ফিল্ম কোম্পানি খাল্লাস খাল্লাস ওনাকে বলবো চক্করের পোস্টারে একটি কমেন্ট এসেছে পেটের খুদায় পাগল হয় হৃদয়ের খুদায় পথ পরিবর্তন হয় কথা সত্যি আশা করি কালজয়ী সিনেমা হবে ভাইয়া চক্কর আমি আশা করি পরবর্তী কমেন্ট সব সালুনে জিরা আপনাকে ছাড়া কোনো ওটিটি সিনেমা পুরো হয় না আমি চাই এইভাবে জিরা হয়ে থাকতে যাতে সব সালে আমি থাকতে পারি ওকে ভাইয়া আমি প্রথমে পড়েছিলাম শিহাব শাহিন দারুন গেট আপ ভাইয়া ইন্তেকাব দিনার এস শিহাব সো ও আচ্ছা এখানে চরিত্র নাম হচ্ছে শিহাব যাই হোক ফরহাদ লিমন আমাদের কোয়ার্টিস্ট আমার অসম পছন্দের একজন মানুষ ও নিজে তো ভুলটা বুঝতে পেরেছে আপনাদের কাপল একটা ছবি সেখানে লিখেছে নাইস কাপল দোস্ত উইথ সুইট ভাবি রায়হান আমার এক বন্ধু রাহান थैंक यू সো মাচ ভাবি ইউ আর নাইস উইথ আই গ্লাস আই লাইক ইউ নাটক চৌধুরী লিমা লিখেছে ছবি অনেক ধরনের কথা বলে এই ছবিটা ভালোবাসার কথা বলেছে শুভকামনা কামনা আপনাদের জন্য দোয়া করবেন আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল লাস্ট কমেন্ট খুব পছন্দের দুজন অভিনেতা অভিনেত্রী অসম্ভব ভালো লাগার অনুভূতি তৈরি হলো কমেন্টায় আমরা গর্বিত থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আমাদের আপনার ভ্যালুয়েবল টাইম দেওয়ার জন্য থ্যাঙ্ক ইউ স্যার আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলতেন দর্শক গ্রুপতে একটি চাওয়া সব যেভাবে আমার পাশে ছিলেন আপনারা দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি এবং আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি থ্যাংক ইউ থ্যাংক ইউ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আমি নুপুর আহসান পরবর্তী শ্যুতে আবারও চলে আসবো নতুন কোনো গেস্ট নিয়ে ততদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন